চাকু দিয়ে ঘষবো, আস্তে আস্তে ঘষলে লাভ নেই, ঘষতে হবে।
না আল্লাহ। আচ্ছা ঠিক আছে।
এটা থাকবে হচ্ছে টিউলিপের, থাকবে ডিনার প্লেট ছয়টা থাকবে।
আচ্ছা ছয়টা হাফ প্লেট, হ্যাঁ হ্যাঁ ছয়টা, ওকে, ছয়টা চা, ছয়টা কাপ, হুম ছয়টা কাপ, ছয়টা পিস, হুম
হ্যাঁ, তার সাথে পাবেন হচ্ছে নাস্তার জন্য যে প্লেটটা হাফ প্লেট, এটা পাবেন ছয়টা। হচ্ছে ছয়টা কাপ, ছয়টা পিস। এটার ভিতরে কিছু ডিফারেন্ট দেখা যায় না অবশ্য, কাপের যেই প্রিন্ট সেম প্রিন্ট করলাম ফ্রিজে দেওয়া।
হুম হুম সেম সেম। দুইটা তরকারি বাটি, ওকে ওকে ভাইয়া, মানে কালার আর ডিজাইন এগারোটা।
দুইটা থাকবে তরকারির বাটি। এটার ভিতরে কালার আছে এগারোটা। এইটা দেখবেন একটা পঁচাত্তর পিস, এটা নতুন ভাইরাল দুই হাজার।
আচ্ছা এইটা পঁচাত্তর পিস, ওয়াও। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা বেশ কিছু ডিনার সেটের কালেকশন দেখাবো, কি কি থাকবে, কত পিসেস থাকবে, সবকিছু সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে দেখে নেই কোথায় আসলে আপনারা এই সুন্দর সুন্দর ডিনার সেটের কালেকশন পাবেন। শপের নাম হচ্ছে সন্দীপ ক্রোকারিজ, আর শপের অ্যাড্রেস হচ্ছে একশো তেরো মুদি মার্কেট উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে তিনটা নাম্বার দেখছেন, এই তিনটা নাম্বার পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, এবং এই যে প্রথমটা এবং এই যে লাস্টেরটা, এই দুইটা নাম্বার পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। এই দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সব কিছুই করা আছে। আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। আমাদের সাথে আছে মুরাদ ভাই। মুরাদ ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত পিসেস দেখবো আজকে ভাইয়া?
আজকে আপনি আসছি পঁচাত্তর পিসের ডিনার সেট, একটা পঁচাত্তর পিসের ডিনার সেট।
পঁচাত্তর পিস। পঁচাত্তর পিসে কি কি থাকছে?
আপা নাই বলতে কোনো শব্দ নাই অবশ্য, না, যেই জিনিস দিয়েছে আল্লাহর রহমতে, কোম্পানি তো অবশ্য দেয় তো, আমরা শুধু সাপ্লাই দেই আপা।
নাই বলতে কোনো শব্দ নাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ঈদুল আজহা উপলক্ষে থাকবে?
কিন্তু আপা এটা অবশ্যই কোরবানি, যেটা আমরা বাংলায় যেটা বুঝাই, বাংলায় বাঙালি বুঝে, কোরবানি ঈদের উপলক্ষবিহীন থাকবে হচ্ছে পঁচাত্তর পিসের একটা ডিনার সেট।
হুম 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 হুম, পবিত্র ঈদ। হুম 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 হুম, ওকে ঠিক আছে, আমরা তাহলে শুরু করি। হ্যাঁ
জি অবশ্যই। এই ডিনার সেটের ভিতরে কি কি আইটেমগুলো থাকছে সেগুলো আমি অবশ্যই দেখাই দিই।
হুম হুম,
অবশ্যই আজকে থাকবে হচ্ছে গিয়ে ডিনারের জন্য যে প্লেটটা থাকবে, এটা হচ্ছে আমাদের টিউলিপের যে ফুল, এটা করলাম ভালোবাসার কালার, সবচেয়ে বড় জিনিস আমরা ভাইরাল করছি, ভাইরাল করছি ভালোবাসার কালার দিয়ে।
আচ্ছা ফার্স্টে, আচ্ছা এটা হচ্ছে টিউলিপ ফুল কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাইরাল ভাইরাল। আচ্ছা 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 ঠিক আছে।
এটা থাকবে হচ্ছে টিউলিপের, থাকবে ডিনার প্লেট ছয়টা থাকবে।
আচ্ছা ছয়টা হাফ প্লেট, হ্যাঁ হ্যাঁ ছয়টা, ওকে ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তার সাথে পাবেন হচ্ছে নাস্তার জন্য যে প্লেটটা হাফ প্লেট, এটা পাবেন ছয়টা, দিয়ে দিলাম। তার সাথে পাবেন হচ্ছে গিয়ে এখন বর্তমান কালাম গরমের সিজন অতিরিক্ত, হ্যাঁ গরমের সিজনের ভিতরে আমরা এখন বর্তমানে খাই দাই আর কি বেশি, ফিরনি, পায়েস টায়েস, দধি এগুলো খাওয়ার জন্য।
হ্যাঁ অনেক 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 গরম। হুম হুম, ও ওয়াও চমৎকার।
এটা থাকবে হচ্ছে ক্রিস্টালের, এটা থাকবে ছয়টা বোল, একটা ছয়টা চামিচ থাকবে, ছয়টা চামিচ থাকবে, গোল্ড প্লেট করা করলাম আপনার, কালার গ্যারান্টি করা আপনি,
ক্রিস্টালের ছয়টা বাটি, আচ্ছা ছয়টা চামচ থাকবে। কালার গ্যারান্টি আছে তো না? এই যে স্টেনলেস স্টিল লেখা।
স্টেনলেস স্টিল লেখাও আছে এবং কি কালার যেটা দেখতেছেন সেম টু সেম এরকমই থাকবে, ইউজ করেন।
হুম আচ্ছা ছয়টা, ছয়টা হচ্ছে ক্রিস্টালের বাটি, ছয়টা চামচ, ওকে ডান।
ছয়টা বাটি থাকবে, ছয়টা চামচ থাকবে, দিয়ে দিলাম।
আচ্ছা
তার সাথে পাবেন হচ্ছে এখন বর্তমানে বাসায় যখন নাকি মেহমান আসে, আসলেই আগে মাত্র মানুষকে দেওয়া হয় চা বা কফি।
হুম
এই চায়ের জন্য থাকবে হচ্ছে ছয়টা কাপ, ছয়টা পিস।
অবশ্যই অবশ্যই। ছয়টা চা, ছয়টা কাপ, হুম, ছয়টা কাপ, ছয়টা পিস।
এটার ভিতরে কিছু ডিফারেন্ট দেখা যায় না অবশ্য, কাপের যেই প্রিন্ট সেম প্রিন্ট করলাম প্রিজে দেওয়া, এগুলো করলাম সেম জিনিসের গুলো সবগুলোর ভিতরে করে না।
হুম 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 সেম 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 সেম। আচ্ছা আচ্ছা
শুধু একমাত্র আমাদের এই আকিজ যে কোম্পানি, Akij table ware pure porcelain, এটার ভিতরে থাকবে হচ্ছে ছটা কাপ, ছটা পিস।
আচ্ছা, এটা আকিজ কোম্পানির। হুম হুম ওকে ডান দেন।
ওকে, এটা যখন নাকি আপনি চা খাবার জন্য কি চা ঢালবেন, কিসে দিবেন, সেই জিনিসের জন্য থাকতে হচ্ছে একটা টিপট, এটা ঢাকনা সহ থাকবে, টিপট দুই পিস।
হুম আচ্ছা, অবশ্যই টিপটে। হুম হুম ওকে আচ্ছা,
এটা করলাম দোনো সাইডে, দোনো সাইডে ফুলের প্রিন্টটা দেওয়া আছে।
ফুল করা আছে, হ্যাঁ প্রিন্টটা দেওয়া আছে।
এটা থাকবে ঢাকনা সহ টু পিস।
আচ্ছা
তার সাথে পাবেন হচ্ছে, আমরা এখন করলাম বাঙালি মানুষ অতিরিক্ত একটু দুধ চায়ের ভিতরে দুধটা বেশি খায়, এই দুধ খাওয়ার জন্য থাকবে হচ্ছে মিল্কের পট, এটা থাকবে হচ্ছে একটা।
অবশ্যই মিল্ক পট। হুম আর একটা সুগার পট থাকবে মনে হয়।
হ্যাঁ, সুগারের জন্য যারা নাকি অতিরিক্ত বেশিরভাগ আর কি চিনি খায়, যাদের ডায়াবেটিস নাই, ডায়াবেটিস নাই তাদের জন্য থাকবে হচ্ছে ঢাকনা সহ একটা সুগার পট থাকবে টু পিস।
হুম আচ্ছা আচ্ছা, সুগার পট
এবং কি টেবিলে যখন নাকি খেতে বসবেন, হাত টাত মোছার জন্য করলাম আগে লাগে টিস্যু, এই টিস্যুর জন্য ন্যাপকিন হোল্ডার খাওয়া দাওয়ার আগেও লাগে।
অবশ্যই অবশ্যই, খাওয়া দাওয়ার পরেও লাগে, আগেও লাগে। হুম
এটা থাকবে হচ্ছে ন্যাপকিন হোল্ডার একটা, একটা থাকবে।
একটা পাবো। ওকে ডান।
ওকে, তারপরে থাকবে নাকি খাওয়ার মধ্যে যখন নাকি খাওয়ার ভিতরে অনেকজন আছে লবণ খায়, এই লবণের পট থাকবে হচ্ছে একটা, এটা থাকবে সিঙ্গেল ওয়ান পিস।
হুম হুম আচ্ছা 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 ওকে আচ্ছা ঠিক আছে।
এটা করলাম সম্পূর্ণ গ্লাস করা, উপরে হচ্ছে স্টিলের প্রলেপ দেওয়া। আর এটার উপরে এটা করলাম ছিদ্র করলাম, কয়েকটা মোড আসে, ছোট বড় চিকন অনেক রকম, যে যেভাবে নিতে পারে।
হুম হুম যে যেরকম নেয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তিনটা কালার আছে, যে কোনো একটা পছন্দ করুন।
আচ্ছা ঠিক আছে, এটা গেল। কালার এটার ভিতরে চার পাঁচটা আছে, এটার যে কোনো একটা কালার চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ডান।
আমরা যখন নাকি ডিনারটা খেতে বসবো, আমাদের রাইস যখন দিবে, রাইসটা কিসে দিবে, রাইসের জন্য থাকবে হচ্ছে একটা ডিশ।
হুম হুম রাইস ডিশ। আচ্ছা,
এটা করলাম চোদ্দ ইঞ্চি রাইস ডিশ, চোদ্দ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চ। ওকে ডান।
এটা করলাম কালারের জন্য। আমরা করলাম কাস্টমার যারা নাকি জিনিস নেই, সবচেয়ে বিশেষ করে মানে চিন্তা করি যে কালারটা যখন নাকি যে জিনিসগুলো নিচ্ছি কালারটা কেমন টেকসইতা, এই কালারের জন্য টেকসইতা থাকবে হচ্ছে আপনার একশো বছরের গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি।
হুম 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 একশো বছর।
আমরা অবশ্য অনেকজনে দেখায় যে কালার নাকি ওই যে ছোবা দিয়ে ঘষলে বলে উঠা জায়গা, আমরা করলাম আজকে ছোবা দিয়ে ঘষবো না, আজকে আকর্ষণীয় ভাবে দেখাবো কালারের যে প্রিন্ট,
হুম কি দিয়ে করবি? আচ্ছা, ওরে বাপ রে বাপ।
প্রিন্টটা থাকবে হচ্ছে, আর ভাই এটা হচ্ছে সিরামিকের pure porcelain, Akij tableware pure porcelain.
আচ্ছা আচ্ছা। হুম হুম আর আকিজ গ্রুপ মানে হচ্ছে আমাদের গর্ব, অনেক বড় কোম্পানি।
এটা হচ্ছে সিরামিকের ভিতরে সবচেয়ে বেস্ট, বিশাল বড় কোম্পানি, অনেক বড় কোম্পানি। আর এই কোম্পানির প্রোডাক্টগুলো এক্সপোর্ট হয়।
হুম এক্সপোর্ট হয়। হুম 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 এটাই আমাদের গর্ব।
সবচেয়ে বড় জিনিস আমাদের গর্ব এটা যে আমাদের দেশি পণ্য এক্সপোর্ট যে হয় হয় আপা, সেগুলো এখন বর্তমানে এগুলো বর্তমান বাজারের ভিতরে আকিজ গ্রুপের নামটা সবচেয়ে বেশি, কারণ ওনাদের সাপ্লাইটা সবচেয়ে বেশি দিচ্ছে।
শাহিন, শাইন, শাহিনের, তারপরে হচ্ছে আকিজ। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জিনিসটা পাবেন হচ্ছে রাইস ডিশ একটা চোদ্দ ইঞ্চির, তার সাথে পাবেন হচ্ছে চাকুর জিনিসটা।
আচ্ছা, আপনি চাকুটা হাতে নিছিলেন কেন সেটা আগে একটু দেখাই দেন।
তো আপনার জিনিসটা দিছিলাম অবশ্য, ওটা তো দেখাবো না, কাস্টমার মনে করবো যে না ফেক জিনিস দেখায়, কিন্তু আপনি যেহেতু বলছেন তাহলে অবশ্যই কাস্টমার ব্যবহার বুঝবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু দেখায় দেন, মানে অনেক
এই কাস্টমার যে দেখাই দিবে আজকে চাকু দিয়ে ঘষবো, আস্তে আস্তে ঘষলে লাভ নেই, ঘষতে
না।
আপা দেখেন তো
আল্লাহ, তাও আবার দেখি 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 ধার আছে নাকি নাকি।
আপা, আসতে কোন সিরিয়াস ধারা আপা, দেখেন তো আপা প্রিন্ট উঠছে।
ও my goodness, এক ফটোই দেখেন, আল্লাহ উঠে নাই তো ভাইয়া।
ভাই পিওর জিনিস, পিওর জিনিস পিওর মতো থাকতে হবে জিনিস।
কিন্তু আমরা অবশ্যই মানে যে কোনো জিনিস আমরা এগুলা খুবই সযত্নে রাখি, যেহেতু কাচের জিনিস। একশো বছর ভাইয়া গ্যারান্টি দিচ্ছে, আমি তো মনে করি দুই তিনশো বছরও কিছু হবে না, যদি পড়ে না যায়, ভেঙে না যায়।
ভাঙা জিনিসও করলাম আপা প্রিন্ট করলাম ওঠে না, ভাঙা জিনিসের ভাঙা সাইডই হয়, কিন্তু প্রিন্ট অক্ষয় প্রিন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা হচ্ছে হিট প্রিন্ট। এটা করলাম আপনি নর্মালি ইউজের থেকে শুরু করে ওভেন, micro oven, dishwash, freezer সব কিছুতে দিতে পারবেন, এবং কি ইলেকট্রিক চুলাও দিয়ে দিতে পারবেন।
আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা ইলেকট্রিক চুলাও যাবে, ইনফ্রারেডে যাবে।
ইলেকট্রিক চুলায় দিয়ে রান্না করতে পারবেন, ইনফ্রারেডে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা সবচেয়ে বেশি ইনফ্রারেডে, কারণ সব ধরনের পাতিলা দেওয়া যায় তো, ইন্ডাকশন হয় না, ওটার জন্য আবার ইন্ডাকশন বটম লাগে।
যাই তো, ইন্ডাকশনে আবার যাবে না। হ্যাঁ হ্যাঁ ইন্ডাকশন বেস লাগে।
আচ্ছা ঠিক আছে, থাকবে হচ্ছে একটা রাইস ডিশ চোদ্দ ইঞ্চি, তার সাথে পাবেন হচ্ছে একটা চাকুও পাবেন, এটা সালাদ কাটার জন্য।
ওকে আচ্ছা, চোদ্দ ইঞ্চি দেন, এটাও পাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তার সাথে পাবেন হচ্ছে একটা রোস্টের জন্য যে রোস্ট উঠানোর জন্য চিমটা, ওটা থাকবে, একটা চাকু থাকবে।
চিমটা, হুম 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 আর একটা বড় চাকু,
হুম, একটা চাকু, একটা চিমটা।
আর একটা ছোট চাকু।
ওকে, না না ছোট চাকু এটা না, এটা তো স্যাম্পল দেখাইছি।
ওকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যাম্পল দেখাইছেন, আর এটা হচ্ছে ইনটেকটা।
হুম হুম, এটা ইনটেকটা দিব, একটা চাকু দিব, একটা চিমটা দিব।
ওকে ডান ডান। আচ্ছা আর কি পাচ্ছি ভাইয়া?
এটার ভিতরে থাকছে হলো গিয়ে আপনারা যখন নাকি খাইতে বইসে তয় তরকারি যেগুলো, আমরা তো বাঙালি, মাথে সরি কি জানি ভাতে মাছে বাঙালি, সেই জন্য পেলাম আমাদের বেশিরভাগই ইউজ হয় হচ্ছে তরকারির বাটি।
হুম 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 মাছে ভাতে বা হুম হুম
এই তরকারির বাটি থাকবে হচ্ছে বড় বড় সাইজের, দুই দুইটা থাকবে তরকারির বাটি থাকবে, দুইটা থাকবে তরকারির বাটি, তাও কি দশ ইঞ্চি এক একটা বোল, দশ ইঞ্চি দশ ইঞ্চি দুইটা বোল পাবেন হচ্ছে পঁচাত্তর পিসের ডিনারের ভিতরে।
দুইটা তরকারি বাটি। ওকে ওকে, দশ ইঞ্চি দশ ইঞ্চি। ওকে রাইট, ওকে ডান ডান। আচ্ছা
তার সাথে যখন নাকি আমাদের হাতের যখন খাওয়ার জন্য তখন করলাম অতিরিক্ত পরিমাণে তয় তরকারি ভর্তা ভাজি টাজি সার্ভ করার জন্য এগুলো থাকবে হচ্ছে ছয়টা বাটি থাকবে।
হুম আচ্ছা
হ্যাঁ, এগুলো করলাম নর্মাল কোনো বাটি না, এই যে আমাদের যে যেভাবে ফালাইতাছি না, নর্মালি কোনো টুটি ফুটি কোনো কিছু হওয়ার কিছু নাই, কারণ আমরা সিরামিকের জিনিস তো প্রোডাক্ট নেই, জিনিস অবশ্য টেকসইতা, এটা টেকসইতা কেমন কি আসে বিষয় এগুলো জানার দরকার আছে।
আচ্ছা, সিরিয়াল বাটি। হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে
নিবেন শুধু নেওয়ার জন্য শুধু লিয়া রেখা দিলে হইব না, ইউজ করতে হবে।
আচ্ছা
আমরা ইচ্ছা মতো জিনিস ভাঙাচুরা করি, কিন্তু করলেও কি জিনিসের ভাঙার জিনিস ভাঙি, খারাপ জিনিস ভাঙি না, ভালো জিনিস ভাঙিও না।
আচ্ছা না না না,
সেজন্য থাকছে হচ্ছে এর ভিতরে আর কি দিম আপনি করে, এই যে প্লেট তো দিছি, ডিনার প্লেট দিছি, হাফ প্লেটও দিছি, কাপও ফ্রিজ দিছি, টিপট মিলপট সুগার পটও দিছি, আরে ফিরনি বাটিও দিয়ে দিছি।
প্লেট দিলেন না? আচ্ছা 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 আচ্ছা, এটাও দিয়েছেন। হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের বাসা না সুকেশ আছে? হ্যাঁ রে আপা, সুকেশে এত টাকা দিয়ে যদি সুকেশ কিনছেন, কিনা যদি এই পঁচাত্তর পিসের ডিনার সেট যদি না সাজাইতে পারেন তাহলে করলাম সুকেশ বৃথা।
হুম হুম
এই সুকেশটা সাজানোর জন্য থাকবে হচ্ছে গিয়ে এখান থেকে বারোটা প্লেটের স্ট্যান্ড, যেটার ভিতরে নাকি আপনারা ডেকোরেশন করার জন্য বারোটা থাকবে।
অবশ্যই। হুম সাজাবো বারোটা।
এটা থাকবে হচ্ছে স্ট্যান্ড বারোটা, এটার সাথে কাউন্টেড করা, পঁচাত্তর পিসের কাউন্ট করা, বারো পিস কাউন্ট করা।
এটা কি এটার সাথে কাউন্টেড নাকি বারো? এটা কাউন্ট, আচ্ছা বারো পিস কাউন্টেড।
ও আপনাদের তো আর একটা জিনিস দেই নিকা, তরকারি যে পারবেন কি দিয়ে পারবেন?
আচ্ছা আচ্ছা, চামচ।
আরে হাত দা পারবেন আমি ভাবছি, কিন্তু বাঙালি তো বলে কয় হাত দিয়ে বারণ যায়, হাত দা বাড়া যদি না লাগে সেটা সম্ভব না অবশ্য।
না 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 না, মেহমানদের সামনে তো আর এটা করা যাবে না। হুম
মেহমানদের মেহমানদারি যখন করবেন তখন মেহমানদারির জন্য চামিচ থাকবে হচ্ছে তিনটা, একটা কারি, একটা রাইস, একটা ডালের জন্য।
হুম, তরকারির আর একটা হচ্ছে ডালের। হুম হুম হুম
এই তিনটা আইটেম এই সেটের ভিতরে থাকবে।
থাকবে।
এবং কি যখন নাকি আপনি সুইট টুইট খাবেন সেই সুইটের জন্য চামিচ থাকবে হচ্ছে এখানে আরো ছয়টা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছয়টা। আচ্ছা, এটার জন্য ছয়টা আর এটার জন্য ছয়টা, তার মানে বারোটা আমরা টি চামচ পাচ্ছি।
জি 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 বারোটা চামিচ পাবেন, বারোটা টি চামিচ পাবেন এটা সেটার সাথে।
Okay, done done, clear clear clear.
ওকে, এই থাকছে হচ্ছে গিয়ে পঁচাত্তর পিসের ডিনার সেটের কি কি আইটেম গুলো, সব এই আইটেম।
হুম হুম হুম। আচ্ছা, এবার এটার মধ্যে কালার কয়টা আছে ভাইয়া?
এটার ভিতরে কালার আছে এগারোটা।
মানে কালার আর ডিজাইন এগারোটা।
এইটা দেখবেন একটা পঁচাত্তর পিস, এটা নতুন ভাইরাল দুই হাজার চব্বিশ সনের নতুন ভাইরাল বাঁশপাতা।
আচ্ছা, এইটা পঁচাত্তর পিস। ওয়াও, এটা এটা কিন্তু অনেক সুন্দর।
এইটা এখনো ভিডিও হয়নি এই ভিডিওটা, কারণ এটা নতুন আসে তো এখনো ভিডিও করি নাই।
হুম,
জাস্ট আপনাদের এই ভিডিওর ভিতরে দর্শকের পছন্দের জিনিসই আনছি, এটার জন্য এখনো মানে ইনভেলপ ভাবে রাখা আর কি।
এটা মনে হয় দর্শকদের পছন্দ হবে ইনশাআল্লাহ।
তারপরে এই ভিডিওর ভিতরে দেখালাম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ডান।
এটা থাকবে পঁচাত্তর পিস। এই একটা আছে গোলাপের ভিতরে, এটা থাকবে পঁচাত্তর পিস।
এটা পঁচাত্তর পিস।
এই একটা ভাইরাল কালার রাজা রাজা মহারাজা, এটাও থাকবে হচ্ছে পঁচাত্তর পিস।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা, পঁচাত্তর পিস,
এই একটা কালার হবে কালোর ভিতরে সাদা, এটাও থাকবে পঁচাত্তর পিস।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পঁচাত্তর পিস।
এই একটা আছে কদম ফুল, এটাও থাকবে হচ্ছে পঁচাত্তর পিস।
আচ্ছা, এটাও পঁচাত্তর পিস, এটা তো পঁচাত্তর পিস থাকবে।
আর টিউলিপটা যেটা তো লাইভে দেখতেছেন এটা বর্তমান ভিডিওতে, এটা থাকবে পঁচাত্তর। তার সাথে হচ্ছে কদম ফুল, এটা থাকবে পঁচাত্তর পিস।
কদম ফুল, এটাও পঁচাত্তর পিস। ওয়াও,
এটা হচ্ছে মেসির ফুটবল, ফুটবলের এত লাভ দিছে দিছে দিতে দিতে শেষ, এইখানে মেসির শুধু জল ছাপ রয়ে গেছে ফুটবলের, এই কারণবশত নাম দিয়ে দিছি মেসির ফুটবল।
মেসির ফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও পঁচাত্তর।
এটা থাকবে পঁচাত্তর পিস।
আচ্ছা, পঁচাত্তর।
এটার কালারের কিন্তু একটা নাম সুরমা, এই কালারটা, এটাও থাকবে হচ্ছে পঁচাত্তর পিস।
ওয়াও ওয়াও ওয়াও, এটা অনেক স্ট্যান্ডার্ড। হুম, পঁচাত্তর।
এটা গোল্ড প্লেটিং কালার করা আছে, এটা হচ্ছে আমাদের স্বর্ণ কমল, এটাও থাকবে পঁচাত্তর পিস।
আচ্ছা আচ্ছা, স্বর্ণকমল পঁচাত্তর পিস।
আর যেটার কথা বললে নাই, এটা না দেখালে হবেই না, কারণ ডিনার জগতের ভিতরে সবচাইতে ভাইরাল হিট কালার আর হিটের ভিতরে হিট, এই একটাই আঙ্গুর পাতা, এটাও থাকবে পঁচাত্তর পিস।
আর যেটা না দেখাইলে না আঙ্গুর আর হিট প্রোডাক্ট। হুম, পঁচাত্তর। ওকে, মানে আমরা তাহলে পাইতেছি একটা পঁচাত্তর, দুইটা, এই যে এটাও পঁচাত্তর, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, এটা তো দেখাইলাম, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, টোটাল এগারোটা মানে ডিজাইন পাইতেছি, প্রিন্ট পাইতেছি হোয়াইটের মধ্যে আপনার পঁচাত্তর পিস, রাইট?
জি হুম প্রিন্ট পঁচাত্তর পিসের, রাইট।
তো ভাই অনেকগুলো তো দেখলাম, আর আলহামদুলিল্লাহ অনেক কিন্তু দর্শকদের বাছাই করার মতো অনেক অপশন আছে, অনেক অপশন আছে আপনাদের যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন পঁচাত্তর পিসের মধ্যে।
জি জি আলহামদুলিল্লাহ দেখাইছি, অনেক প্রিন্ট, অনেক প্রিন্ট আছে, যার যেটা পছন্দ সেটা নিতে চাইবেন, সেটা নিতে পারবেন।
এইবার আমরা জানবো যে প্রাইসটা কেমন দিচ্ছে। আর আরেকটা কথা, যেহেতু সামনে ঈদুল আজহা ভাই, আত্মত্যাগের মাস, হ্যাঁ, যেহেতু সবাই নিতে পারে এরকম একটা প্রাইস আমি চাইবো।
জি অবশ্যই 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 আপনাদের এমন একটা রেট দিব, এটা পঁচাত্তর পিসের যে ডিনার সেটটা নিতে সবাই যাতে পারে সেই রেটটাই আমি আপনাদের বলবো।
হুম হুম হুম
আজকের ওই ঘোরাঘুরির কোনো হিসাব কিতাব নাই, ডাইরেক্ট একটা খাড়া রেট দিয়ে দেবো।
দরকার নাই। হুম
আজকের পঁচাত্তর পিস যেই কিনবেন এই ভিডিও দেখে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র আট হাজার তিনশো টাকা, মাত্র আট হাজার তিনশো, পঁচাত্তর পিস
আট হাজার তিনশো পঁচাত্তর পিস, পঁচাত্তর পিস আট হাজার তিনশো টাকা।
তিনশো, মাত্র আট হাজার তিনশো।
ও my goodness, তাও আবার Akij ceramic.
Akij ceramic, porcelain, pure porcelain ceramic.
Oh my god, পঁচাত্তর পিস পাচ্ছেন মাত্র আট হাজার তিনশো টাকায় সন্দীপ ক্রোকারিজে। ঠিক আছে, এই যে এখানে আমরা কিন্তু কালার বারবার দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। ওকে, ডেলিভারি প্রসেসিংটা বললেন তাড়াতাড়ি করে।
ডেলিভারি সিস্টেমটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের সন্দীপ ক্রোকারিজ, আমাদের ঢাকা নিউ মার্কেটের শোরুম, মুদি মার্কেটের দোতলায়, শপ নাম্বার হচ্ছে একশো তেরো নাম্বার।
হুম হুম
এই স্ক্রিনের যে তিনোটা নাম্বার দেখতেছেন, তিনোটা নাম্বারই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হুম
আর নিচের যে নাম্বারটা সাতশো সত্তর, এটা হচ্ছে আমাদের পার্সোনাল বিকাশ, সন্দীপ ক্রোকারিজের পার্সোনাল বিকাশ করা।
আচ্ছা, আমরা আসলে স্ক্রিনে কোনটা দিলে সুবিধা হবে আপনাদের জন্য?
এই দুইটা দিতে হবে না আপনি, এই দুইটা দিলে আমাদের সবসময় বিশেষ করে বেশিরভাগই পাওয়া যায় আমাদেরই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম
তিনোটা নাম্বারে রানিং, আমরা সবসময় সচরাচর এই দুইটা নাম্বারই পাই।
ওকে, আর কি এই প্রথমটা লাস্টেরটা, আর আমরা এই তিনটা আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, একটু চেক করে নেবেন।
লাস্টেরটা ডেসক্রিপশনে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
হুম
নিচের নাম্বারটায় বিকাশ করবেন মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা বিকাশ করবেন, দেন বাকি টাকা কন্ডিশন পেতে চলে যাবে, মাল হাতে পেয়ে টাকা পে করবেন আপনারা।
হুম আচ্ছা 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 আচ্ছা।
এই হচ্ছে সুন্দর একটা সিস্টেম।
আর হচ্ছে গিয়ে মানে কিরকম পঁচাত্তর পিস যেহেতু, কিরকম ডেলিভারি চার্জটা কিরকম আসতে পারে?
ডেলিভারি চার্জটা আসবে কত, ছয় থেকে সাতশো টাকার মতো আসে।
সাতশো টাকা। এটা একটা ধারণা দিয়ে রাখলাম, সেই ডেলিভারি এটা কাস্টমারের, এটা এটা হচ্ছে ভাইয়াদের না, এটা হচ্ছে কোরিয়ার চার্জ যারা নেয়, হ্যাঁ সার্ভিস যারা দেয় তারা নেয় সেটা।
এটা কাস্টমারের অবশ্য, এটা কাস্টমারে থাকবে। কুরিয়ার যে সার্ভিস ডেলিভারি চার্জটা,
হ্যাঁ, অনেকে এটা নিয়ে অনেক কাবজাব করে কিন্তু।
জি জি না অনেকজনই করে, ভিডিওর ভিতর অনেকজনে ফ্রি দিয়ে দেয়, কিন্তু ফ্রিটা দেয় কি কারণবশত সেটা উপলক্ষ আছে আমাদের, আমরা কিছু রাখি বিদায়করণে দেই, সেটা আমরা করি, এটাও করি আমরা অবশ্য, কিন্তু
হ্যাঁ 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 ওকে ওকে, অবশ্যই অবশ্যই অবশ্যই, সবকিছুর মধ্যে লাভ রেখেই মানুষ ব্যবসা করে।
সেটা তো অবশ্যই।
হুম হুম
কিন্তু আজকের এই অফার দিছি একমাত্র কোরবানির উপলক্ষেবিহীন, একবারে খায় ডাইরেক্ট যে খাড়া মাথার উপরে কোপ, এই কোপই দিয়ে দিছি ভাই, অনেক অনেক রিজনেবল দিছি ভাই।
ওকে, অনেক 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 রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, এটা কোরবানির কি চান্দাতের একদিন পর্যন্ত অর্ডার নেবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনারা সবাই যদি চান্দাতের একদিন আগেও বুকিং করে রাখেন, চান্দাতের পরে কি ভাই ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই দিব। আমাদের অর্ডার কনফার্ম হওয়া পর্যন্ত আপনি ডেলিভারি যখনই চাইবেন, ভাই আমাকে দুই দিন পরে, তিন দিন পরে, আমাকে চার দিন পরে, হ্যাঁ আমাকে ডেলিভারি, অর্ডারটা কনফার্মের জন্য সেটা আপনি বিকাশ করবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম হবে, কনফার্ম হয়ে যাবে।
হুম, বা ঈদের পাঁচ দিন পর দেন আমি দেশে যাচ্ছি, হ্যাঁ অর্ডারটা কনফার্ম করবেন, তিন হাজার টাকা বিকাশ করলে কনফার্ম হয়ে যাবে। ওকে ওকে মুরাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো আমরা কিন্তু পঁচাত্তর পিস দেখে নিয়েছি, সেই সাথে কিন্তু অনেক অনেক অনেকগুলো ডিজাইনও আপনাদেরকে দেখিয়েছি, মানে অপশন রেখেছে সন্দীপ ক্রোকারিজ। এর মধ্যে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন সন্দীপ ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।